নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা দুর্দান্ত জলখাবার রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। এক কাপ চিড়ে দিয়ে তৈরি করেছি দুর্দান্ত একটি জলখাবার, যেটা সকাল সন্ধ্যায় বাচ্চাদের জন্য স্কুলে টিফিনে তৈরি করে দিতে পারো। ভীষণ হেলদি, তেল ছাড়া কোনো রকম ভাজাভাজির ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি চটপট তৈরি হয়ে যাবে এরকম একটি স্বাস্থ্যকর জলখাবার। কতটা লোভনীয় লাগছে দেখতে, আশা করি দেখে বুঝতে পারছো, খেতে দুর্দান্ত টেস্ট হয়েছে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও ভীষণ ভালো লাগবে। একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে চা খাওয়া কাপের মাপে আজকে আমি উপকরণ নিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয় বুঝতে। আমি 2 কাপ চিড়ে নিয়েছি, নর্মাল চিড়ে সমস্ত দোকানে পাওয়া যায়। চিড়েটাকে 2 থেকে 3 বার একটু ভালো মতো জল ধুয়ে ফেলে দিতে হবে। 5 মিনিট মতো চিড়েটাকে আমি জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার আমি একটা মিক্সার জার নিয়ে নেব, আর মিক্সার জারের মধ্যে নিয়ে নেব চা কাপেরই হাফ কাপ সুজি, নর্মাল সুজি, এবং সুজিটাকে আমি একটু ফাইন পেস্ট করে নেব। তার জন্য মিক্সার জারে সুজিটা নিয়ে নিয়েছি। এখন পেস্ট করাও আমার সুজিটা হয়ে গেছে। দেখো কত সুন্দর ফাইন পেস্ট তৈরি হয়ে গেছে। এখন আমি যে চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম 5 মিনিট মতো, চিড়েটা দেখো একটু ফুলে উঠেছে এবং চিড়েটা থেকে ভালো মতো জলটা নিংড়ে নিতে হবে। এক ফোঁটা জল নিলে চলবে না। ভালো মতো চিপে জলটা ফেলে দিয়ে চিড়েটাকে আমি নিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, কারণ জল থাকলে কিন্তু চিড়েটা নরম হয়ে যাবে। তাই চিড়েটার মধ্যে এক ফোঁটাও জল দেওয়া চলবে না। শুকনো চিড়েটাকে এখন আমি বোলটার মধ্যে নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি যে সুজিটা পেস্ট করে রেখেছিলাম ফাইন পেস্ট, তো সেই সুজিটা আমি এখন নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করব, তবে খুব অল্প উপকরণ, যেটা বাচ্চাদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে খুব একটা বেশি আমি মশলাও দেবো না, খুব অল্প উপকরণ দিয়ে এটা আমি তৈরি করব। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো বেশ কিছুটা কাঁচা লঙ্কা। যদি বড়দের জন্য তৈরি করো বন্ধুরা, কাঁচা লঙ্কার পরিমাণটা একটু ঝালের পরিমাণটা দিলে ভালো লাগবে। আর যদি বাচ্চাদের জন্য তৈরি করো তাহলে কিন্তু ঝালের পরিমাণটা কমিয়ে দেবে। দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে স্বাদ মতো রান্নার লবণ, আর স্বাদ মতো দিয়ে দিয়েছি বিট লবণ। আমি এখানে দুরকম লবণ দিয়েছি, তোমরা চাইলে একরকম লবণ দিয়ে এটা তৈরি করতে পারো। তো এখন কিন্তু ভালো মতো এইভাবে চটকে মেখে নিতে হবে সমস্ত কিছু। আর পেঁয়াজটা দেওয়াতে কিন্তু বন্ধুরা খেতে অস্বাভাবিক টেস্ট হয়েছে। আমি যে পদ্ধতিতে তৈরি করেছি একবার এই পদ্ধতিতে তোমরা বানিয়ে দেখো, বাড়ির বাচ্চারা কিন্তু আঙুল চেটেপুটে খাবে, এতটাই টেস্টি একটি জলখাবার এটা তৈরি করা হয়েছে। ভালো মতো হাতের সাহায্যে ঠেসে আমি মেখে নিয়েছি এবং একটা সুন্দর ডো আমি তৈরি করে নিয়েছি। বন্ধুরা, বাচ্চাদের জন্য তৈরি করলে আবারও বলছি, লঙ্কার পরিমাণটা কিন্তু তোমরা কমিয়ে ব্যবহার করতে পারো। এখন ভালো মতো তৈরি করা হয়ে গেছে, মানে হাতের সাহায্যে মাখা হয়ে গেছে। এখান থেকে এখন আমি দেখে নেব যে সুন্দর ডো তৈরি হচ্ছে কিনা, তার জন্য আমি একবার চেক করে নেব।
দেখো সুন্দর একটা ডো আমার তৈরি হচ্ছে। তো তার জন্য এখন আমি একটা প্লেট নিয়ে নেব আর হাতটা পরিষ্কার মতো ধুয়ে আসবো। তা হাতটা ধুয়ে এসেছি আর এদিকে আমি প্লেটও নিয়ে নিয়েছি। হাতের তালুতে এক ফোঁটা সাদা তেল নিয়ে নিয়েছি। এখান থেকে ছোট ছোট এখন বল কেটে নেব আমি। কীরকমভাবে তৈরি করছি দেখো বন্ধুরা, খুব সোজা, তোমরাও পারবে এটা তৈরি করতে এবং চটপট তৈরি করে দিতে পারবে। বাচ্চাদের স্কুল টিফিনেও কিন্তু এরকম একটি জলখাবার দিয়ে দিতে পারবে। দেখো গোল করে মাঝখানটা একটু কাবাব শেপ মতো দিয়ে চাপ দিয়ে মাঝখানে একটা আঙুল দিয়ে একটু গর্ত মতো করে দিচ্ছি। ডিজাইনটা তোমাদের ইচ্ছে মতো তোমরা করে নিতে পারো, তবে এরকমভাবে একটু ডিজাইন করে দিলে কিন্তু বাচ্চাদের খেতেও ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগবে। একই রকমভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। একটু চাপ দিয়ে মাঝখানটা একটু গর্ত করে দিলাম। খুব সোজা পদ্ধতিটা, তোমরা কিন্তু এরকমভাবে তৈরি করে দিতে পারো এবং একটু ডিজাইন করে দিলে বাচ্চাদের কাছে খুব লোভনীয় হয়ে ওঠে ব্যাপারগুলো এবং বাচ্চারা কিন্তু খেতেও ভালোবাসে। তো ডিজাইনটা তোমাদের ওপর নির্ভর করছে, যেরকম ইচ্ছে তোমরা এটা বানিয়ে দিতে পারো। তবে বন্ধুরা বলছি, খুব সুন্দর খেতে হয় এবং ভীষণ হেলদি। চিড়ে আছে, সুজি আছে, আর কোনো রকম মশলা এখানে ব্যবহার করা হয়নি। তোমরা দেখতেই পেলে খুব সামান্য মশলা দিয়ে তৈরি করেছি এবং ভীষণ হেলদি একটা জলখাবার বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য। এটা খেলে কিন্তু এবং দু তিনটে খেয়ে নিলে, জল খেয়ে নিলে কিন্তু পেটটা ভরে যাবে, বাচ্চাদের কথা বলছি। তো বাচ্চাদের জন্য এরকম একটা জলখাবার তোমরা বানিয়ে দিতে পারো, বিশেষ করে ছুটির দিনে অথবা স্কুল টিফিনেও। আমি কিন্তু সমস্তগুলো তৈরি করে নিয়েছি, দেখো একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। আর প্রত্যেকটার মধ্যে একটা করে লঙ্কা দিয়ে দিয়েছি। যদি বাচ্চাদের কথা চিন্তা করো লঙ্কার পরিমাণটা কমিয়ে দিও। একটা বাটিতে জল দিয়ে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এরকম ফুটো ফুটো পাত্র যেটা আমরা ভাপে দিই, অনেকের বাড়িতেই থেকে থাকে, সেরকম একটা পাত্র নিয়ে নেবে এবং উপরে একটু অয়েল ব্রাশ করে নেবে, তাহলে কিন্তু এটা চিপকে যাবে না। তোলার সময় খুব সাবধানে এটা আপনার ইজিলি উঠে আসবে। আর যদি অয়েল ব্রাশ না করি তাহলে কিন্তু অনেক সময় চিপকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেই রিস্কটা নেওয়ার কোনো রকম দরকার নেই, তাই অয়েল ব্রাশ, তো এইভাবে অয়েল ব্রাশ করে আমি চিড়ের এই জলখাবারটা মানে নাস্তাটা আমি কিন্তু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি আর জল কিন্তু ফোটা শুরু হয়ে গেছে এবং 5 থেকে 7 মিনিট আমি এইভাবে কিন্তু রেখে দেবো, যাতে খুব সুন্দরভাবে পুরো ব্যাপারটা সিদ্ধ হয়ে আসে। কারণ 5-7 মিনিট বাদে আমি তোমাদের দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর সিদ্ধ হলো। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার পর অবশ্যই এটি লাইক করে দিও আর কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিও এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। বন্ধুরা দেখো আমি ফিরে এসেছি এবং খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি 1 চামচ সাদা তেল নিয়েছি, মাত্র 1 চামচ। এর মধ্যে এখন সামান্য কিছু জিনিস আমি অ্যাড করব এটাকে আরও একটু চটপটা তৈরি করার জন্য।
এখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো সাদা তিল। সাদা তিল যদি বাড়িতে না থাকে বন্ধুরা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু সাদা তিল কিন্তু প্রচুর ভিটামিনস থাকে এবং ভীষণ উপকারী আমাদের শরীরের জন্য। 1 চিমটে লবণ আমি দিয়েছি, 1 চিমটে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখন 1 চিমটে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে এগুলো পুরোপুরি অপশনাল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বাচ্চাদের জন্য নাও দিতে পারো। এখন আমি দিয়ে দেবো ম্যাগি মশলা, যেটা বাচ্চাদের অতি প্রিয় একটি মশলা। সমস্ত খাবারে দিলে বাচ্চারাও কিন্তু ভীষণ ভালোবাসে। ম্যাগি মশলাটা আমি এখানে ব্যবহার করেছি, তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। তো ম্যাগি মশলাটা দেওয়ার পর আর সমস্ত কিছু একটু ভালো মতো নাড়িয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা লো রেখে দিয়েছি। এখন আমি যে সিদ্ধ করে রেখেছিলাম চিড়ের জলখাবারটা, এটা কিন্তু দিয়ে দিচ্ছি। দেখো একটু সমস্ত কিছু চটপটা করার জন্য, এবং খেতে ভালো লাগবে, দেখতে ভালো লাগবে, বাচ্চাদের সামনে দেখবে যত সুন্দরভাবে তুলে ধরবে বাচ্চারা কিন্তু ততটাই লোভনীয় তাদের কাছে হয়ে যাবে খাবারটা। তাই সবসময় বাচ্চাদের খাবার একটু দেখার দিক থেকে সুন্দর করে তুললে কিন্তু বাচ্চারা বায়না করে না, খেয়ে নেয়। তো বাচ্চা বড় প্রত্যেকের জন্য জলখাবারটা ভীষণ হেলদি, ভীষণ স্বাস্থ্যকর এবং ভীষণ লোভনীয়। এরকম একটা টেস্টি হেলদি জলখাবার বাড়িতে তৈরি করে দেখো বন্ধুরা, যে কোনো সময় বাচ্চারা কিন্তু খেয়ে নেবে এবং বড়রাও খেয়ে নেবে। সকাল সন্ধ্যায় দুর্দান্ত একটা জলখাবার। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগলো। আর কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্টস বক্সে মতামতটা জানিও, আমি তোমাদের সমস্ত উত্তর দিয়ে দেবো। এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা আজকের এই জলখাবারটা অবশ্যই একবার হলে বাড়িতে তৈরি করে দেখো, ভীষণ ইজি, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। বাচ্চা বড় প্রত্যেকের জন্য বলছি। আর যা গরম পড়েছে, এরকম গরমে এরকম একটা হালকা ফুলকা জলখাবার বাচ্চাদের দিলেও কিন্তু বাচ্চারা খেয়ে নিতে পারবে। যে কোনো রকম সস অথবা চাটনির সাথে এটা পরিবেশন করতে পারো, আবার সস ছাড়াও কিন্তু এটা ভীষণ ভালো লাগবে খেতে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, এবং সমস্ত মশলাটা কিন্তু ভালো মতো মাখিয়ে নিয়েছি। আবারও বলছি, বাচ্চাদের জন্য তৈরি করলে বন্ধুরা ঝালের পরিমাণটা কমিয়ে দিতে পারো। তো আমি এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখো কি সুন্দরভাবে দেখতে লাগছে, এবং ওপর দিয়ে একটু সস ছড়িয়ে দেবো যাতে বাচ্চাদের কাছে আরও একটু বেশি লোভনীয় হয়ে ওঠে। বন্ধুরা অবশ্যই কিন্তু বাড়িতে তোমরা একবার ট্রাই করে দেখো। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে নতুন আরও একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করে যেও। আজকের মতো এখানেই বিদায়, টাটা।